নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমরা রান্না করব বাঙালির অত্যন্ত প্রিয় ভেটকি মাছের কালিয়া। আমি 1 কিলো ভেটকি মাছ নিয়েছি। ওটাকে নুন হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। 10 মিনিট ম্যারিনেট করে নেব। এবার 1 চামচ হলুদ দিলাম, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। এই হয়ে গেল মশলা। মশলাটা রেডি করে নিলাম। মাছটা ম্যারিনেট করে নিয়েছি নুন হলুদ আর 1 চামচ তেল দিয়ে। এবার দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আপনারা বেটেও নিতে পারেন। আর এক চামচ মতন আদা কুচিয়ে নিয়েছি। 50 গ্রাম দই নিয়েছি, একটা আলু কুচিয়ে নিয়েছি। গ্যাসে এবার কড়া বসিয়ে দিলাম। এবার পরিমাণ মতন 4 চামচ তেল দিলাম। 4 চামচ মতো তেল দিলাম।
মাছগুলো
তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে আস্তে করে ছেড়ে দিই। এবার মাছগুলোকে সোনালি রং করে ভেজে নেব। আস্তে আস্তে উল্টাতে হবে যাতে ভেঙে না যায়।
বেশি ভাজবো না, অল্প অল্প করে ভাজবো, নাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে।
মাছগুলো একটু নরম হয়, তাই আস্তে আস্তে উল্টে নিতে হবে, সোনালি রং করে ভেজে নিতে হবে। এই পদটি খেতে খুবই সুস্বাদু লাগে। আপনারা জামাই ষষ্ঠীতেও জামাইকেও রান্না করে এই মাছ, ভেটকি মাছের কালিয়া খাওয়াতে পারেন। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আস্তে আস্তে তুলে নিচ্ছি। এইভাবে সব মাছগুলোই ভালো করে সোনালি রং করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আরেকটু তেল দিয়ে দিলাম। এইবার একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা আর তেজপাতা এই ফোড়ন দিলাম। এই ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে পেঁয়াজ কুচিয়ে রাখা
পেঁয়াজটাকে লাল করে ভেজে নিতে হবে।
গুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা আপনারা মিক্সিতে পেস্টও করে নিতে পারেন। এই পেঁয়াজটাকে সোনালি রং করে ভেজে নেব।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আলু টুকরোগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে আগেও ভেজে তুলে রাখতে পারেন। এবার সব মশলাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। মশলাগুলো ততক্ষণই কষাবো যতক্ষণ না তেল বের হচ্ছে। মশলাগুলো কষাতে কষাতে যখন তেল বের হবে তখন বুঝবেন মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এবার 50 গ্রাম দই সেটাও দিয়ে দিলাম। এবার সব একসাথে ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিন। এবার আদা বাটা সব একসাথে দিয়ে দিন। দেখুন আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এই মাছ কে কে বাড়িতে রান্না করেছেন আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দিন, খুব বেশি জল দেবেন না। এই রান্নাটা বেশ মাখা মাখা হবে, খুব বেশি টেলটেলে ঝোল হবে না। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। হ্যাঁ, ঝোলটা ফুটে উঠেছে। এইবার দেখুন আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলোকে এক এক করে সব ঝোলের মধ্যে দিয়ে দিন। দিয়ে খুব বেশিক্ষণ ফোটাতে হবে না, 5 মিনিট ফোটালেই এই ভেটকি মাছের কালিয়া রেডি হয়ে যাবে। বন্ধুরা, তোমাদের এই রেসিপিটি সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিও, তাহলে যখনই আমি নতুন রেসিপি দেব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। এইবার উপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দাও।
মাছ আমাদের মোটামুটি হয়ে এসছে। এইবার মাছটা হয়ে গেছে, উপর থেকে একটু ঘি মশলা দিয়ে দিন, তাহলেই রেডি আমাদের এই মাছ। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।